এত সুন্দর শীতের রোদ ঝলমলে সকালে
আজকে একটু ফুল বড়ি দেব।
বড়ি অনেক রকমের হয়, ফুল বড়ি, গয়না বড়ি, কুমড়ো বড়ি। আজকে আমি আর মা দেবো ফুল বড়ি। তার জন্য এই বিউলির ডালকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ভিজিয়ে রাখার পরে দু একবার জল দিয়ে ধুয়ে নেব, যাতে বড়িতে কোনো অসুবিধা না হয় বা নোংরা কালো যে সমস্ত পোকা জাতীয় কিছু জিনিস থাকে সেগুলো যেন না আসতে পারে, যার জন্য একটু ভালো করে ধুয়ে নেব। এত সুন্দরভাবে ডালটা ভিজেছে, পুরো একদম সাদা, কোনো পোকা বা নোংরা কোনো কিছু নেই, একদম ফ্রেশ ডাল।
বড়ি খেতে যাতে সুস্বাদু হয় তাই এই ডালের মধ্যে দেব কিছু আদা, কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনেপাতা। তারপর এটিকে ভালো করে জল ছাড়া আমি একটু পেস্ট করে নেব। জল আপনারা দিতেও পারেন বা নাও পারেন, আমি এখানে না জল দিয়েই বেটেছি, কারণ যত গাঢ় ডালটা বাটা হবে বড়িটা দিতে ততই কিন্তু সুবিধা হবে। আমি এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি। ডালটিকে শিলেও বাটা যায়, সেক্ষেত্রে একটু শক্ত করে ডালটিকে বাটতে হবে।
আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু গোটা জিরে আর দেবো একটু লবণ। বাটার সময় লবণটা দিলে হতো, কিন্তু আমি এখন লবণটা দেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি।
বড়ি দেওয়ার জন্য এই ডালটা একদম উপযুক্ত হয়ে গেছে। বড়ি কিন্তু আরও অনেক ডালে হয়, যেমন কি মুসুরির ডাল, খাসারির ডাল, আর আমি এখানে ব্যবহার করেছি বিউলির ডাল। এতে বড়িটা খুব সুন্দর সাদা ধরনের হয়। বড়ি দেওয়ার জন্য আমি এরকম একটা জাল নিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো পরিমাণে বড়ি ধরে যাবে, আর এই জালটা খুব সুবিধাও হবে রোদে দিতে। এছাড়া থালার মধ্যে তেল মাখিয়েও কিন্তু বড়ি দেওয়া যায়। আমি এখানে এই জালটা নিয়েছি, এখানে বড়ি দেবো। এই শীতের সময় বড়ি দিতে যেমন ভালো লাগে, বড়ি খেতেও তেমন ভালো লাগে। আর এই দুপুরবেলাতে বসে বসে বড়ি দেওয়ার একটা যে আলাদা মজা রয়েছে, সেটাও কিন্তু অনুভব করা যায়।
বড়ি হাতেও দেওয়া যায় বা বড়ির বিভিন্ন ধরনের এখন মেশিনের যন্ত্র উঠেছে, তার সাহায্যেও দেওয়া যায়। কিন্তু আমি এখানে একটি প্লাস্টিক নিয়েছি, আর প্লাস্টিকের একদিকে গার্ডার বেঁধে অন্য দিকটা নিয়ে নিয়েছি এরকমভাবে কেটে। এটার মাধ্যমে আজকে বড়িটা দেবো। যদিও এটা আমি প্রথমবার এরকমভাবে দিচ্ছি, দেখি কতটা দিতে পারি এরকমভাবে। আর এই যে ডালটার উপরে আমি হালকা করে জিরে ছড়িয়ে রেখেছিলাম, 5 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর বড়িটা দেবো। এই জালটিকে হালকা করে তেল মাখিয়ে নেব। হালকা করে এই জালটার উপরে মা তেল মাখিয়ে দিচ্ছে, যাতে বড়িটা যখন শুকনো হয়ে যাবে উঠতে না কোনো অসুবিধা হয়। তেল না দিলেও হয়, এখানে হালকা করে তেল দিয়ে দিচ্ছি। বা অনেক সময় থালাতে যখন বড়ি দেওয়া হয় তখন কিন্তু পোস্তর ওপর একটু হালকা তেল দিয়ে বড়িটা দিলে বড়িটা শুকনো হলে ঝরঝর করে উঠে যায়। প্লাস্টিকটার মধ্যে ডালটা ভরে নিচ্ছি। প্লাস্টিকের মধ্যে ডালটা ভরে নিয়ে ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে কিন্তু বড়িগুলো দিতে হবে। ফুল বড়ি দেবো, তাই হাত দিয়েই মা দিচ্ছে, প্লাস্টিকটা সাহায্যে হলো না, যদিও প্রথমবার দিচ্ছিলাম, তো মা হাত দিয়েই বড়িগুলো দিয়ে দিচ্ছে। এরকম ছোট ছোট করে একটা একটা করে কিন্তু বড়িগুলো দিতে হবে। আর ডালটিকে একটু গাঢ় করে না বাটলে এত সুন্দরভাবে বড়ি কিন্তু দেওয়া যাবে না। বড়িগুলো একটু বড় বড় করে দেওয়া হচ্ছে, যাতে শুকিয়ে গেলে বড়িটা একটু ছোট হয়ে যায়। মা ফুল বড়ির সাথে সাথে কিছু গয়না বড়িও দিয়েছে।
এবার রোদে এগুলোকে দুদিনের জন্য শুকিয়ে নিতে হবে। শুকনো হয়ে যাওয়ার পর বড়ির ভিডিওটা নেওয়া হয়নি, তাই মা যখন ভাজছিল বড়িগুলো তখন ভিডিওটা নিয়েছি। তো কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।